ব্যাকগ্রাউন্ড মিউজিক শুরু, ভিডিও ইন্ট্রোতে বাংলাদেশের পতাকা ও সেনাবাহিনীর দৃশ্য ভেসে উঠছে। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম বীরসেনার গল্প এর আরেকটি নতুন পর্বে। আজ আমরা আলোচনা করব এক অত্যাধুনিক যুদ্ধাস্ত্র নিয়ে, যার নাম হংজিয়ান HJ-8, একটি চীনা তৈরি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। এই অস্ত্র আধুনিক যুদ্ধক্ষেত্রে সাঁজোয়া যান ধ্বংস করার ক্ষেত্রে এক ভয়ঙ্কর শক্তি হিসেবে পরিচিত। আজকের আলোচনায় আমরা জানব এর ইতিহাস, গঠন, ব্যবহার এবং বিশ্বে এর প্রভাব সম্পর্কে বিস্তারিত। পটভূমিতে ধীর গতিতে HJ-8 মিসাইল উৎক্ষেপণের ভিডিও ফুটেজ। প্রথমে আসি এর উৎপত্তি নিয়ে। 1970 এর দশকে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেয় যে তাদের সেনাবাহিনীর জন্য একটি উন্নত অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র প্রয়োজন। সে সময় সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই কার্যকরী মিসাইল সিস্টেম তৈরি করে ফেলেছিল। চীনও পিছিয়ে থাকতে চায়নি, তাই শুরু হয় হংজিয়ান প্রজেক্ট। এই প্রকল্পের ফলাফল হিসেবে 1980 এর দশকের শুরুতে তৈরি হয় HJ-8, যার অর্থ হল রেড অ্যারো -8 বা লাল তীর -8। পর্দায় পুরনো চীনা সেনাদের HJ-8 টেস্টিংয়ের ছবি। এবার আসি এর নকশা ও প্রযুক্তি নিয়ে। HJ-8 একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। এর নিয়ন্ত্রণ ব্যবস্থা হল SACLOS, semi automatic command to line of sight. এর মানে হল গুলি ছোড়ার পর শুটার বা অপারেটর শুধু লক্ষ্যবস্তুর ওপর তাক করেই থাকে, আর মিসাইলটি স্বয়ংক্রিয়ভাবে সেই দিকেই পরিচালিত হয়। মিসাইলটি একটি লঞ্চ টিউব থেকে উৎক্ষেপণ করা হয়, যা বহনযোগ্য এবং খুব সহজে একটি ট্রাইপড বা যানবাহনের ওপর বসানো যায়। গ্রাফিক্স অ্যানিমেশনে HJ-8 মিসাইলের ভিতরের গঠন দেখানো হচ্ছে। মিসাইলটির দৈর্ঘ্য প্রায় 1.56 মিটার এবং ওজন প্রায় 11 থেকে 12 কিলোগ্রাম। এর কার্যকরী পাল্লা হল 100 মিটার থেকে 4000 মিটার পর্যন্ত, অর্থাৎ 4 কিলোমিটার দূরের ট্যাঙ্ক বা সাঁজোয়া যান সহজেই টার্গেট করা যায়। এর গতি ঘণ্টায় প্রায় 220 মিটার প্রতি সেকেন্ড। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এর ওয়ারহেড। HJ-8 সাধারণত HEAT, high explosive anti tank warhead ব্যবহার করে, যা সহজেই আধুনিক ট্যাঙ্কের বর্ম ভেদ করতে সক্ষম। অনেক সংস্করণে ট্যান্ডেম হিট ওয়ারহেড ব্যবহার করা হয়, যা প্রথমে রিঅ্যাক্টিভ আর্মার ধ্বংস করে এবং এরপর মূল বর্ম ভেদ করে ভেতরের অংশ বিস্ফোরিত করে দেয়। ক্লিপে ট্যাঙ্কের ওপর HJ-8 আঘাত হানার ফুটেজ। HJ-8 এর একটি বড় সুবিধা হল এর মডিউলার ডিজাইন, অর্থাৎ এর লঞ্চার, অপটিক্স, ওয়ারহেড এবং অন্যান্য অংশ সহজেই পরিবর্তনযোগ্য।
ফলে এটি বিভিন্ন মিশনে ব্যবহার করা যায়, ট্যাঙ্ক ধ্বংস, বাংকার আক্রমণ কিংবা হালকা যানবাহন উড়িয়ে দেওয়া। ভিডিওতে অপারেটর মিসাইল সেট আপ করছে। চলুন এবার এর ব্যবহারকারীদের কথা বলি। প্রথমে এটি ব্যবহার করে চীনের পিপলস লিবারেশন আর্মি। এরপর এটি রপ্তানি হয় পাকিস্তান, বাংলাদেশ, মিশর, ইরান, মায়ানমার, সুদান সহ বহু দেশে। বিশেষ করে পাকিস্তান এই অস্ত্রের অন্যতম প্রধান ব্যবহারকারী এবং তারা নিজেদের দেশে এর উৎপাদনও শুরু করে দেয়। পাকিস্তানের এটি বক্তর শিকার নামে পরিচিত। পর্দায় পাকিস্তানি সেনাদের মিসাইল ব্যবহার করার ফুটেজ। বাংলাদেশও এই মিসাইল সিস্টেমের ব্যবহারকারী। আমাদের সেনাবাহিনী সীমান্ত প্রতিরক্ষা ও আধুনিক যুদ্ধ প্রশিক্ষণে HJ8 ব্যবহার করে আসছে। এর বহনযোগ্যতা এবং দীর্ঘ পাল্লা বাংলাদেশ সেনাদের জন্য একটি কার্যকর হাতিয়ার হিসেবে কাজ করছে। এবার আসি যুদ্ধক্ষেত্রে কার্যকারিতা নিয়ে। 1990 এর দশক থেকে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন সংঘাতে HJ8 ব্যবহৃত হয়েছে। উদাহরণস্বরূপ, সিরিয়ার গৃহযুদ্ধে এই মিসাইলটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিদ্রোহী বাহিনী এটি দিয়ে সরকারি বাহিনীর ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ধ্বংস করেছে। সিরিয়ার যুদ্ধের ফুটেজ ধীরে ধীরে প্রদর্শন। অন্যদিকে পাকিস্তান এই মিসাইল দিয়ে ভারতীয় ট্যাঙ্ক প্রতিরোধের সক্ষমতা বাড়িয়েছে। পাকিস্তানি সেনারা প্রায়ই সীমান্তের কাছে এই অস্ত্রের মহড়া চালায়। ড্রোন ফুটেজ, সীমান্তে মিসাইল ট্রায়ালের দৃশ্য। এবার কিছু সংস্করণ নিয়ে বলি। HJ8 এর বিভিন্ন সংস্করণ রয়েছে, যেমন HJ8A মূল সংস্করণ হিট ওয়ারহেড সহ, HJ8C উন্নত সংস্করণ ট্যান্ডেম হিট ওয়ারহেড সহ, HJ8E দীর্ঘ পাল্লার সংস্করণ আরও উন্নত গাইডেন্স সিস্টেম সহ, HJ8H বহুমুখী সংস্করণ যা ট্যাঙ্ক ছাড়াও বাংকার ও দুর্গম স্থাপনা ধ্বংসে সক্ষম। প্রতিটি নতুন সংস্করণ পূর্বের তুলনায় বেশি কার্যকর এবং আধুনিক যুদ্ধক্ষেত্রের উপযোগী করে তৈরি করা হয়েছে। গ্রাফিক্সে বিভিন্ন সংস্করণের তুলনা দেখানো হচ্ছে। HJ8 এর অন্যতম শক্তি হল এর খরচ। পশ্চিমা বিশ্বের সমমানের মিসাইল যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের TOW মিসাইল বা রাশিয়ার কর্নেট, সেগুলোর তুলনায় HJ8 অনেক সস্তা। এর ফলে দরিদ্র বা উন্নয়নশীল দেশগুলোর জন্য এটি একটি কার্যকর বিকল্প হয়ে উঠেছে। অ্যানিমেশন, খরচের তুলনা চার্ট প্রদর্শন। তবে এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। যেহেতু এটি SSCLOS guidance ব্যবহার করে, তাই মিসাইল আঘাত হানা পর্যন্ত অপারেটরকে লক্ষ্যবস্তুর ওপর তাক করে থাকতে হয়। এতে শুটার শত্রুর টার্গেটে পরিণত হওয়ার ঝুঁকি থাকে। অন্যদিকে আধুনিক ফায়ার অ্যান্ড ফরগেট মিসাইল যেমন জ্যাভেলাইন বা স্পাইক উৎক্ষেপণের পর শুটারকে আশ্রয়ে চলে যেতে দেয়।
ফলে HJ8 কিছুটা পিছিয়ে পড়েছে। পর্দায় জাভেলাইন মিসাইলের দৃশ্য, সাথে তুলনা। তবে উন্নয়নশীল দেশের জন্য HJ8 এখনও জনপ্রিয়, কারণ এর খরচ কম, সহজে রক্ষণাবেক্ষণ করা যায় এবং যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত। পর্দায় বাংলাদেশের সেনাদের মহড়ার ফুটেজ। বন্ধুরা, আমাদের সেনাবাহিনী আধুনিক অস্ত্র ব্যবহার করে কেবল শক্তি প্রদর্শনের জন্য নয়, বরং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য। HJ8-এর মতো অস্ত্র আমাদের সীমান্ত নিরাপত্তাকে আরও দৃঢ় করে তুলছে। পটভূমিতে বাংলাদেশের পতাকা ও সেনাবাহিনীর মার্চপাস্টের ভিডিও। শেষ করার আগে একটা কথা মনে রাখা জরুরি, অস্ত্র কখনো শান্তি আনতে পারে না, তবে শান্তি রক্ষার জন্য শক্তির প্রয়োজন হয়। আমাদের সেনারা সেই শক্তির প্রতীক, আর তাদের হাতে থাকা এইসব আধুনিক অস্ত্র আমাদের গর্বিত করে। আজকের পর্ব এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইবও করতে ভুলবেন না আপনার প্রিয় চ্যানেল বীরসেনার গল্পে। নতুন গল্প নিয়ে আবার আসব। আউটরো মিউজিক বাজতে থাকে, পর্দায় লেখা বীরসেনার গল্প, দেশের জন্য সেনাদের গল্প।